ছাদের উপর মাথা নিচু করে বসে আছে অরণ্য। ওর সামনে দুই জোড়া চোখ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। মস্তিষ্কে তাদের হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেগুলোর উত্তর কেবল অরণ্যই দিতে পারবে। ইহান এবার অধৈর্য হয়ে বলে উঠল, কিরে, মুখের ভিতর কি দই জমিয়ে বসে আছিস? কিছু বলবি আমাদের, নাকি এখনও মিথ্যে বলবি? নিচে কি চলছিল সব সত্যি করে বল, ঘটনা কি? অরণ্য বুঝে গেছে এখন আর চুপ করে থেকে লাভ নেই। এদের সব কিছু খুলে না বললে এরা কিছুতেই পিছা ছাড়বে না। তাই একটা দীর্ঘশ্বাস ছেড়ে অরণ্য প্রথম থেকে সব কিছু খুলে বলল ওদের। সবটা শুনে বাকরুদ্ধ হয়ে গেল ওরা দুজন। অরণ্যের জীবনে এত কিছু হয়ে গেল, অথচ ওরা জানেই না। ইহান চিন্তিত সুরে বলল, এটা তো সত্যিই অনেক বড় ঘাপলা হয়ে গেছে। তো এখন কি করতে চাচ্ছিস তুই? কিছু ভেবেছিস এ ব্যাপারে? অরণ্য দুই হাতে মাথা চেপে ধরে ক্লান্ত স্বরে বলল, জানি না ইহান, আমার মাথায় কিছু কাজ করছে না। একদিকে আমার ভালোবাসা, অন্যদিকে আমার পরিবারের সম্মান। বাবার কথা ভেবে আমি চেয়েও কিছু করতে পারছি না। একদিকে ওই রিয়া নামের মেয়েটাকে আমার স্ত্রী হিসেবে মানা অসম্ভব। ওকে সামনে দেখলেই কেমন রাগে শরীরটা ফেটে যায় আমার। আর অন্যদিকে ভালোবাসার মানুষটাকে সামনে দেখেও তাকে না পাওয়ার কষ্ট কুরে কুরে খাচ্ছে আমাকে। এত প্রেশার আর আমি নিতে পারছি না। মাঝে মধ্যে মাথাটা আমার ফেটে যায়। ইহান বলে উঠল, দেখ, যা হবার তো হয়ে গেছে। এখন কি তুই মায়াকে ভুলে রিয়াকে মেনে নেওয়ার চেষ্টা করতে পারিস না? তোর কি মনে হয় আমি কি চেষ্টা করিনি? আরে একবার নয়, হাজারবার করেছি, কিন্তু কোনোভাবে এই জিদ্দি মন থেকে মায়াকে সরাতে পারি না। আর না পেরেছি রিয়াকে আমার স্ত্রী হিসেবে মানতে। এই শরীরে প্রাণ থাকতে হয়তো মায়াকে ভোলা সম্ভব না আমার পক্ষে। ওকে ছাড়া যে আমার চলবে না তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। জানিস, যখন ওকে পানিতে ডুবতে দেখলাম, এক মুহূর্তের জন্য মনে হলো আমার পুরো পৃথিবীটাই শেষ হয়ে যাচ্ছে। মায়াকে হারানোর ভয় আমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। আজ মায়াকে হারাবার ভয় আমার ভেতরটাকে জাগ্রত করে দিয়েছে। সে জানিয়ে দিয়েছে মায়াকে ছাড়া আমি নিঃস্ব, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। তাই একবার রাইসার বিয়েটা পার হয়ে যাক, তারপর যে কোনো একটা পদক্ষেপ নিতেই হবে আমাকে। তাছাড়া আমি থাকতে পারছি না। ইহান অরণ্যের কাঁধে হাত রেখে বলল, ঠিক আছে ইয়ার, তোর খুশি আমাদের খুশি। তুই যা চাবি তাই হবে। তুই যাই করিস আমরা তোর সাথে আছি। আমি জানি তোরা থাকতে আমার কোনো চিন্তা নেই। সাহিল সিচুয়েশন একটু হালকা করার জন্য বলে উঠল, যাই বলো ভাই, এই ভালোবাসা নামক জিনিসটাই অনেক প্যারার। যার জীবনে আসে তার জীবন হেল করে দেয়।
ইহানও সাথে সাই দিয়ে বলল, হরে ভাই, এককারে মনের কথা কইছস। এর জন্যই তো শাহরুখ ভাই কইছে, কার দে মুশকিল জিনা ইশকে কামিনা। অরণ্য আকাশের দিকে তাকিয়ে বলল, তবে একটা কথা হাড়ে হাড়ে বুঝে গেছি, কাউকে ভালোবাসলে তাকে ভালোবাসার কথাটা বলতে দেরি করতে নেই, না হলে আমার মতোই পরে পস্তাতে হয়। আমি যদি ওকে প্রথম দেখার সময় ওকে মনের কথা বলে দিতাম, তাহলে হয়তো আজকে এই সিচুয়েশন আসতোই না। আর আজ আমি চাইলেও ওকে মনের কথা বলতে পারছি না। সত্যি আমার মতো হতভাগা যেন কেউ না হয়। অরণ্যের কথায় হঠাৎ ইহানের টনক নড়ে উঠল। ও নিজেও তো একই ভুল করেছে, যে ভুলের মাসুল ও আগেও একবার দিয়েছে। ও আগেও ওর মনের কথা বলতে দেরি করেছিল, যার দরুন ইরিন অন্য কারোর প্রেমে পড়ে যায়। যদিও ইহান তখন অরণ্যদের সাথে বিদেশে পড়াশোনা করতে গিয়েছিল, তাই তখন ওসব জানতে পারিনি। ইহান ছোটবেলা থেকে ইরিনকে ভালোবাসে, কিন্তু সেটা কখনো মুখ ফুটে বলতে পারেনি ইহান, কারণ ইরিন ইহানের চেয়ে বয়সে বড় ছিল। তাই ইহান ভয় পেত না জানি ইরিন এই ব্যাপারটা কিভাবে নেয়। ইহান ভেবেছিল পড়াশোনা শেষ করে যখন সেটেলড হবে তখন সে ইরিনকে তার মনের কথা বলবে, কিন্তু তার আগে ইরিন অন্য ছেলের প্রেমে পড়ে বিয়ে করে নেয়। যেদিন প্রথম ইহান ইরিনের বিয়ের কথাটা শুনেছিল, তার উপর কি বয়ে গিয়েছিল তা শুধু ইহানই জানে। চোখের সামনে যেন পুরো পৃথিবীটাই থমকে গিয়েছিল ওর। নিয়তি ওকে আবারও একটা চান্স দিয়েছে, এবারও সে একই ভুল করছে না তো? না না, আরও একবার ইরাবতীকে হারাবার ক্ষমতা আমার নেই। অরণ্য ঠিকই বলেছে, সময়ের কাজ সময় না করলে পরে পস্তাতে হয়। আর আমি এবার সেই আগের ভুলটা দ্বিতীয়বার করব না, একদমই না। কথাগুলো ভেবে ইহান তড়িৎ গতিতে উঠে দাঁড়ালো। সাহিল ভ্রু কুঁচকে বলল, কিরে ভাই, কই যাস? আমার একটা জরুরি কাজ আছে, আমি পরে আসছি। কথাটা বলে ইহান তড়িঘড়ি করে ওখান থেকে চলে গেল। সাহিল দুষ্টুমি করে বলল, বেচারার বোধহয় প্রকৃতির ডাক এসেছে। ইরিন ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ দরজায় করাঘাতের শব্দে ঘুম ভেঙে এলো ওর। এত রাতে এভাবে দরজায় জোরে জোরে নক করার শব্দে ভ্রু কুঁচকে এলো ইরিনের। এত রাতে আবার কে এলো? ইরিন গায়ের ওড়নাটা ঠিক করে তড়িঘড়ি করে উঠে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলতেই ইহান হুড়মুড় করে রুমের ভিতরে ঢুকে এলো। এত রাতে ইহানকে এখানে দেখে হকচকিয়ে গেল ইরিন। বিস্ময়কর সুরে বলল, ইহান, তুমি এত রাতে এখানে? কোনো সমস্যা হয়েছে? ইহান ইরিনের চোখে চোখ রেখে বলল, হ্যাঁ, সমস্যা তো হয়েছে, অনেক বড় সমস্যা। তবে আজ সেটার সমাধান করে দিব আমি। ইরিন ভ্রু কুঁচকে বলল, মানে? ইহান হঠাৎ ইরিনের দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, ইরাবতী বিয়ে করবে আমাকে?
ইরিন প্রতিবারের মতো এবারও ইহানের কথাটা মজা ভেবে বলে উঠল, ইহান, এটা কোনো সময় হলো মজা করার? আমি আরও ভাবছি কি নাকি। ইহান এবার ইরিনের দুই হাত শক্ত করে ধরে নিজের কাছে টেনে নিয়ে চোখে চোখ রেখে শক্ত গলায় বলল, I am not kidding Irabati, আমি মজা করছি না, না আজ মজা করছি আর না আগে মজা করেছিলাম। আমি সব সময় শুধু সত্যিটাই বলেছিলাম, তুমি আমার সত্যিটাকে মজা ভেবে উড়িয়ে দিতে। ইহানের কথা ইরিন প্রচুর পরিমাণে চমকে গেল। অবিশ্বাস্য কণ্ঠে বলল, কি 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 বলছো এইসব? তুমি পাগল হয়ে গেছো? নেশা টেশা করনি তো? ইহান এবার কণ্ঠে আরো তীব্রতা এনে বলল, হ্যাঁ পাগল হয়েছি, তোমার পাগল, তোমার নেশা আসক্ত হয়ে গেছি। শুধু আজ এখন না, সেই ছোটবেলা থেকে, যেদিন থেকে বসতে শিখেছি সেদিন থেকেই এই মনে শুধু তোমারই নাম লিখেছি। হ্যাঁ ইরাবতী, ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি, সেই ছোটবেলা থেকেই তোমাকে ভালোবাসি, কিন্তু কখনো বলার সাহস পাইনি। তবে আজ আমি না বলে থাকতে পারি না। আজ আমি আমার মনের সব কথা তোমাকে বলবো। ইরিন কতক্ষণ অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল ইহানের দিকে, তারপর নিজেকে ছাড়িয়ে নিয়ে হঠাৎ ঠাস করে একটা চড় মেরে দিল ইহানের গালে। ইহানের মাথাটা হালকা কাত হয়ে গেল, তবে ইহান অবাক হলো না, বরং মুচকি হাসল। সে জানত এমনই কিছু হবে তার সাথে, তাই সে এটার জন্য আগে থেকেই প্রস্তুত ছিল। ইহান ইরিনের দিকে আবার তাকালো। ইরিন রাগী কণ্ঠে বলল, তোমার মাথা নষ্ট হয়ে গেছে ইহান, কী সব আবল তাবল বলছো? তোমার সাহস কি করে হলো আমাকে এসব বলার? আরে আমি তো তোমাকে সবসময় আমার ছোট ভাইয়ের মতো দেখেছি। আমার কাছে অরণ্য, সাহিল আর তুমি একই রকম, আর তুমি কি না, ছি! আরে কমসে কম দুই বছরের বড় আমি তোমার। এমন একটা অবান্তর কথা বলতে তোমার বিবেক বাঁধল না? ইহান ভাবলিশীনভাবে বলল, না বাঁধেনি। কেন বাঁধবে? আমি তো কোনো পাপ কাজ করছি না। যাকে ভালোবাসি তাকে মনের কথাটা বলছি। আর বয়সের বড় ছোট আমার কাছে কোনো ম্যাটার করে না। আর কথা আছে আমাকে ভাইয়ের নজরে দেখার, তো বলবো এতে দোষ তোমারই। আমি তোমাকে আমার অনুভূতিগুলো তোমাকে আগে বোঝাতে পারিনি, তাই তুমিও আমাকে অন্য নজরে দেখোনি। তবে এখন যখন আমি আমার মনের কথাটা তোমাকে বলছি, তাই তুমিও তোমার নজর চেঞ্জ করে আমাকে অন্য নজরে দেখা শুরু করো। খুব একটা কঠিন না, চেষ্টা করলেই পারবে।
ইহানের খাপছাড়া কথাবার্তায় ইরিন অবাকের শীর্ষে। ছেলেটা এত সহজে কেমনে সব কিছু বলে যাচ্ছে, যেন কোনো মজার কথা বলছে। ইরিন আবারও রাগী সুরে বলল, ব্যাস অনেক হয়েছে, তুমি এক্ষুনি আমার রুম থেকে বের হও। মাথার নাটবল্টু ঠিক না করা পর্যন্ত আমার সামনে আসবে না তুমি, যাও এক্ষুনি। কথাটা বলে ইরিন এক প্রকার ঠেলেই ইহানকে রুম থেকে বের করে দিল। ইহানকে দরজার বাইরে পাঠিয়ে দরজা লাগাতে গেলেই ইহান হাত দিয়ে দরজা ঠেকিয়ে ফেলে মাথাটা একটু বের করে দুষ্টু হেসে বলল, বাই দাও এই ইরাবতী, তোমাকে রাগলে কিন্তু হেব্বি লাগে, একদম কিউটি কিউটি বউ বউ লাগে। অন্য সময় হলে হয়তো ইরিন ইহানের কথাটাকে মজা ভেবে হেসে দিত, কিন্তু আজ ওর হাসির বদলে চরম রাগ উঠছে। ইরিন দাঁত কিরমির করে ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। ইহান বাইরে থেকে নিঃশব্দে হাসল। ইরিনকে মনের কথা বলে আজ মনটা অনেক হালকা লাগছে। ইরাবতী আজ হয়তো রেগে আছে, তবে ও একদিন ঠিকই ওর ইরাবতীকে মানিয়ে নেবে। রোজকার মতো ঘুম থেকে উঠে মায়া বারান্দায় আসলো, আর আজও একইভাবে অরণ্যকে ওর ব্যালকনিতে ঘুমিয়ে থাকতে দেখল। অরণ্যকে এভাবে দেখে কেমন মায়া লাগছে ওর। ঠান্ডার ভিতর কেমন জড়সড় হয়ে শুয়ে আছে। মায়ের মন চাচ্ছে একটা চাদর নিয়ে অরণ্যের গায়ে জড়িয়ে দিতে। লোকটার কষ্ট কেমন যেন সহ্য হয় না ওর। মনের অজান্তেই যে সে ওই লোকটার মায়ায় জড়িয়ে পড়েছে। হয়তো স্বামী স্ত্রীর সম্পর্কটাই এমন, না চাইতো এক মায়াবী টানে জড়িয়ে যায়। আচ্ছা, রিয়া কি এসব টের পায় না? ওনাকে এভাবে রেখে ও ভেতরে আরামে কিভাবে ঘুমাচ্ছে? আচ্ছা, ওদের বিয়ে করে নেওয়ার কথা ছিল, এতদিনে কি রিয়া ওনাকে কোনো বাহানায় বিয়ে করে নিয়েছে? মনের মাঝে নানান প্রশ্ন জন্মেলেও সেগুলোর উত্তর জানা নেই মায়ার। আজ রাইসার হলুদের অনুষ্ঠান, যথারীতি এটারও আয়োজন জমকালোভাবে করা হয়েছে। সবার জন্য কালার থিম ড্রেস কোড রাখা হয়েছে। মেয়েরা হালকা গোলাপি শাড়ি বা ড্রেস পরবে, আর ছেলেরা হালকা গোলাপি পাঞ্জাবি পরবে। সবাই রেডি হয়ে অনুষ্ঠানে এসে হাজির হচ্ছে। বাড়ির মহিলারা নানান কাজে ব্যস্ত, মায়াও তাদের সব কাজে হেল্প করছে। মায়ার আচার ব্যবহারে সবাই মুগ্ধ, বিশেষ করে তনিমা বেগম। মেয়েটার প্রতি একটা মায়া এসে গেছে তার। এমন মায়াবী মেয়েটার জন্য টান আসাটাই স্বাভাবিক। রিয়া তার নিজের ছেলের বউ হয়েও এখন পর্যন্ত তাদের মনে জায়গা করতে পারল না। সংসারের দায়িত্বের ব্যাপারে কেমন উদাসীন। বাড়ির কোনো কাজে তাকে পাওয়া যায় না, বেশিরভাগ সময় শুধু সেজেগুজে বাইরে বাইরে ঘুরে বেড়ায়। রিয়ার এমন বিহেভিয়ার তনিমা বেগমের ভালো লাগে না, তবুও সে তেমন শক্ত কথা বলে না। তিনি রিয়াকে সময় দিতে চান, ভাবেন হয়তো সময়ের সাথে রিয়া সংসারের প্রতি দায়িত্ববান হবে। তবে অরণ্যের ফুপু রাবেয়া বেগম মাঝে মধ্যে রিয়ার এমন ব্যবহারে বিরক্ত হয়ে কিছু কথা বলেন। তবে সেই কথা রিয়ার উপর খুব একটা প্রভাব ফেলে বলে মনে হয় না, বরং রিয়া ওর মনের মতোই চলে।
রাবেয়া বেগম রান্নাঘরে কাজ করতে করতে তনিমা বেগমের উদ্দেশ্যে বিরক্ত ভরা কণ্ঠে বলতে লাগল, ভাবি তুমি না অনেক সহজ সরল, এত নরম হলে চলবে না বুঝেছ? রিয়াকে একটু শাসন করো, না হলে কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে বললাম। বিয়েবাড়ির কোনো কাজে তাকে পাওয়া যায় না, এটা কেমন কথা? তার কি কোনো দায়িত্ব নেই? তনিমা বেগম বলে উঠলেন, আমিও বুঝি সব কিছু, কিন্তু নতুন নতুন দেখে তেমন শক্ত হচ্ছি না। আগে একটু ভালোভাবে বলে দেখি, একটু সময় দিই, তারপর না হয় দেখা যাবে। রাবেয়া বেগম আবার বললেন, অথচ দেখো তারই ফুফাতো বোন হয়েও মায়া মেয়েটা কত লক্ষ্মী, না বলতেও সবার কত হেল্প করে। আমার মনে হয় রিয়ার বদলে মায়াই এই বাড়ির বউ হলে ভালো হতো। রাবেয়া বেগমের কথায় তনিমা বেগমও ভাবনায় পড়ে গেলেন। সত্যিই তো, মায়ের মতো একটা লক্ষ্মী মেয়ে তার ঘরের বউ হলে কতই না ভালো হতো, কিন্তু এখন আর সেটা ভাবে কি হবে? অর্ণের বিয়ে তো হয়ে গেছে। কথাটা ভেবে তনিমা বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবার নিজের কাজে মন দিলেন। সন্ধ্যা সাতটা তিরিশ। হলুদের জমজমাট হতে শুরু করেছে। রাইসাকে স্টেজে বসিয়ে সবাই একে একে হলুদ দিচ্ছে আর হাসি আনন্দে মেতে উঠছে। রাইসার শ্বশুরবাড়ির পক্ষ থেকে হলুদ দিতে এসেছে। নিশানের ভাই জোবানও এসেছে। আর এসে সারার আশেপাশে ঘুরঘুর করছে আর ন্যাকামি করছে। সেটা দেখে যথার্থভাবেই সাহিলের চণ্ডী গরম হয়ে যাচ্ছে। এই আইটেমটাকে তো সৌরজগতের দর্শন করিয়ে ছাড়বেই সাহিল। সাহিল জোবানের কাছে গিয়ে খুবই স্বাভাবিক সুরে বলল, জোবান, তোমার সাথে একটু জরুরি কথা আছে, একটু আমার সাথে এসো। জোবানও বেশি না ভেবে মাথা ঝাঁকিয়ে সাহিলের সাথে গেল। সাহিল জোবানকে নিয়ে এক কোনায় সাইডে এসে দাঁড়ালো। জোবান বলে উঠল, জি ভাইয়া বলুন, কি বলবেন? সাহিলের ভেতরে ভেতরে রাগের অগ্নিশিখা জ্বললেও সে উপরে খুবই স্বাভাবিক আর শান্ত সুরে বলল, আজ তোমাকে একটা কথা বলতে চাই, একটু মন দিয়ে শোনো কেমন? সারার যখন দশ বছর বয়স তখন স্কুলের একটা ছেলে খেলার ছলে সারার হাতে ব্যথা দিয়েছিল, আর যার জন্য আমি ওই ছেলেটার হাত ভেঙে দিয়েছিলাম। যদিও পরবর্তীতে তার চিকিৎসার টাকাও আমরা দিয়েছিলাম। এমন আরও অনেক কুকীর্তি আছে যা আমি সারার জন্য করেছি, আর দরকার হলে সামনেও করব। তো moral of the story is, Sara is my madness. ওর জন্য আমি জীবন দিতেও পারি, আবার ওর দিকে আসা যে কোনো কুনজরকারীর জীবন নিতেও পারি। ওর দিকে যে চোখ তুলে তাকাবে তার চোখ উপড়ে ফেলতে আমার দুই সেকেন্ডও লাগবে না। সাহিলের এমন শান্ত গম্ভীর হুমকিতে বেচারা জোভানের মূর্ছা যাওয়ার উপক্রম। মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে তার। অবস্থাটা এমন যে ছেড়ে দেমা কেঁদে বাঁচি। জোভানের ভীতু চেহারা দেখে সাহিল ইনোসেন্ট ভাব ধরে বলল, আরে আরে, ভয় পাচ্ছ কেন? আমি তো জাস্ট তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। তুমি এখন আমাদের আত্মীয় হতে যাচ্ছ, তো আমাদের সম্পর্কে তোমার জানকারি থাকা দরকার, তাই না? তাই বললাম। You don't worry. Sahil জোবানের কলারটা একটু ঠিক করে দিয়ে বলল, Smile, take a chill pill boy. কথাটা বলে মুচকি হেসে চলে গেল সাহিল। আর বেচারা জোবান ওখানেই তবদা খেয়ে দাঁড়িয়ে রইল। একটু পরেই ওখান থেকে লেজ গুটিয়ে পালালো। ওর জীবন থাকতে আর কখনো সারার সামনে আসবে না। বেঁচে থাকলে জীবনে আরও মেয়ে পাওয়া যাবে। অনুষ্ঠান জাঁকজমকভাবেই চলছে, অনেকে নাচ গানও করছে। তখনই পেছন থেকে কেউ বলে উঠল, সুয়াঘাত নেহি কোরাগি হামরা। কণ্ঠটা শুনে সবাই পেছনে তাকালো। রাইসা হঠাৎ খুশিতে চিল্লিয়ে বলল, মিহাদ ভাইয়া। মিহা দুই হাতের আঙ্গুল তুলে রাইসার দিকে ইশারা করে বলল, সেহি পেহেচানা। ওয়াও ভাইয়া, তুমি এসেছো, I am so happy. আমার ভূতনির বিয়ে আর আমি আসবো না, তা কি হয়? ভূতনিকে তাড়াতে তো আসতেই হবে। মিহাদের কথায় সবাই হেসে দিল। মিহাদ হলো সাহিল যেন রাইসার খালাতো ভাই। মিহাদ এগিয়ে গিয়ে সাহিল আর বাকি সবাই সাথে কুশলিতি বিনিময় করল। তারপর রাইসার কাছে গিয়ে ওকে হলুদ লাগিয়ে দিল। হলুদ লাগিয়ে উঠে আসতে নিল। মায়া রাইসার জন্য জুস নিয়ে আসছিল। হঠাৎ করে মিহাদ উঠে ঘুরতেই মায়ার হাতে থাকা ট্রের সাথে ধাক্কা লাগলো আর জুসগুলো সব মিহাদের গায়ে গিয়ে পড়ল। আচমকা এমন হওয়ায় মায়া একটু হড়পড়িয়ে গেল। মায়া অপরাধী সুরে বলল, I am sorry, আমি খেয়াল করিনি। মিহাদ মুচকি হেসে বলল, ব্যাপার না মিস, छोटी छोटी देशों में ऐसी बड़ी बड़ी बात होती रहती है, so tension not. By the way, আপনার শুভ নামটা কি জানতে পারি? না মানে আপনাকে আগে তো কখনো দেখিনি। মায়া বলল, জি আমি মায়া। ওয়াও মায়া, নামটা সত্যিই সার্থক। আপনার নামের মতোই আপনি সত্যি সত্যিই মায়াবী। সারা পাশ থেকে বলে উঠল, মিহাদ ভাইয়া, মায়াপু রিয়া ভাবির বোন। ও, তাহলে তো আমাদের বিয়েন সাহেবা, এখন জমবে মজা। আপনার মতো বিয়েন থাকলে বিয়ের মজা আরও দ্বিগুণ বেড়ে যাবে। বাই the way, বান্দাকে মিহাদ বলে ডাকে, আপনি চাইলে অন্য কিছু বলতে পারেন, I don't mind. মায়া কিছু না বলে সৌজন্যমূলক হাসি দিয়ে ওখান থেকে চলে যেতে নিল। তখনই মিহাদ পিছন থেকে গেয়ে উঠল, এই যে বিআইন সাপ, মাইন্ড খাইয়েন না।
এতগুলো পোলা যেন দেখাও দেখেন না। আরে এই যে বিয়াইন সাপ, ভাব লইয়েন না, কালো চশমা পরলে কিন্তু বেল পাইবেন না। মিহাত মায়ার আগে পিছে ঘুরে ঘুরে নাচতে লাগলো। ওর সাথে সারা সহ আরও কিছু ছেলে মেয়ে নাচতে শুরু করছে। তবে মায়ার এসবে মোটেও মন নেই। সে তো শুধু ওখান থেকে যেতে চাইছে, তবে সবাই ওকে ঘিরে নাচায় ও যেতেও পারছে না। তাই ভদ্রতার খাতিরে জোরপূর্বক সৌজন্যমূলক হাসি দিচ্ছে। এসব কিছুই অরণ্য দূরে দাঁড়িয়ে দেখছে। ভেতরে কিছু একটা হয়ে যাচ্ছে ওর। রাগে পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে ওর। হাতের বাঁধন হয়ে উঠছে শক্ত থেকে শক্তকর। রাগের সাথে কেমন একটা ভয়ও হানা দিচ্ছে ওর মনে। বুকের ভিতর ব্যথার অনুভব হচ্ছে। চোখের পাতায় লাল বর্ণে ছেয়ে উঠছে। ওর সন্ধ্যামালতির জীবনে অন্য কারোর পদার্পণ হচ্ছে না তো? কাহিনীর নাম মায়ারণ্যে, পর্ব পনেরো। লিখেছেন মেহরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।